বন্ধুরা, এটা হচ্ছে নস্করপুর যে মেলার, সেই মেলার কিন্তু এটা ভিড়। এটা শুধু রাস্তার ভিড়, এখন কিন্তু ভিতরের ভিড়টা অনেকই বাকি আছে। নস্করপুরের মেলায় কিন্তু রঙিন মাছও বিক্রি হচ্ছে। কাকা, আনলিমিটেড ঘুগনি নাকি?
ঘুগনি দিচ্ছে।
তো কখন আসা হয়েছে?
অনেকক্ষণ।
বাড়ি কোথায়?
আমার বাড়ি সিদ্ধেশ্বরে।
কি নাম আছে?
ওই তো লেখা আছে উপরে।
চটপটি ঘুগনি তো এটা সবারই থাকে।
তোমার কোনো স্পেশাল মশলা আছে নাকি?
সিক্রেট মশলা।
এইখানে কিন্তু সকালে মানুষজন কিন্তু রং খেলেছে, দেখে বুঝতে পারছেন। দেখুন কিন্তু ওখানে ভোগ তৈরির প্রস্তুতি পুরো চলছে। এই আপনাদের যে অনুষ্ঠানটা হয় কত বছর থেকে চলছে?
এ আমার জন্মাবার আগে থেকে হয়ে আসছে।
Welcome to Naskarpur Noapara.
বন্ধুরা, এটা হচ্ছে নস্করপুর যে মেলার, সেই মেলার কিন্তু এটা ভিড়। এটা শুধু রাস্তার ভিড়, এখন কিন্তু ভিতরের ভিড়টা অনেকই বাকি আছে। দেখুন পুরো লম্বা ভিড়।
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন।
নস্করপুরের মেলায় কিন্তু রঙিন মাছও বিক্রি হচ্ছে। তো কাকার কি এখানেই বাড়ি নাকি? কাকা এখানেই বাড়ি? তো প্রতি বছর কি বসা হয়?
না না, এই প্রথম।
এই প্রথম। তো এত ভিড় কি প্রতি বছরই হয়?
ভিড় তো প্রত্যেক বছর আরো ভিড় হয়।
তো বন্ধুরা, এটা দেখুন শুধু রাস্তার ভিড়, এখনো কিন্তু ভিতরে যে কি ভিড় হয়েছে সেটাই বুঝতে পারছি না। তো বন্ধুরা, আজকে চলে আসছি নস্করপুরের মেলাতে। এই মেলা কিন্তু এই হোলির সময়ে হয়, আর এই মেলার কিন্তু একটা ঐতিহ্য আছে। এই মেলায় কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এই মেলা দেখতে আসে। তো চলুন মেলার ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন।
এদিকে এদিকে। তো বন্ধুরা এখন আমরা মেন মেলায় চলে আসছি।
यार ये कितनी औसम है।
কাকা আনলিমিটেড ঘুগনি নাকি?
20 টাকায়, গল্ডেন সেট 20 টাকায়, প্লেন নিন 20 টাকায়, পাতলা পুতুল নিন 20 টাকায়, বন্দুক নেবেন 20 টাকায়, ঝুনঝুনি নেবেন 20 টাকা, যা নেবেন হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। বল নিন 20 টাকায়, লাইট বল নিন 20 টাকায়, লাইট পেন নিন 20 টাকায়, ব্যালেন্স
কি ম্যাডাম কেমন আছেন?
ओह यार, यार ये कितनी औसम है।
তো কখন আসা হয়েছে?
অনেকক্ষণ।
বাড়ি কোথায়?
আমার বাড়ি সিদ্ধেশ্বরে।
সিদ্ধেশ্বরে তো কিছুদিন আগে মেলা গেল, তো এই মেলায় এসে কেমন লাগছে?
ভালোই লাগছে।
মানে প্রতি বছর কি আসা হয়?
না,
মানে এই প্রথম বছর নাকি?
হ্যাঁ, এই প্রথম বছর।
আর রং কেমন খেলা হয়েছে?
রং, প্রচুর রং খেলেছি।
এখনো তো মোটামুটি হালকা রং লেগে আছে মুখে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো লাগলো পরিচয় করে।
নিয়ে যান স্টিল সামগ্রীর মধ্যে পাথর।
প্রীতম, কি এখানে এত ভিড়? লাস্ট এসেছিলাম লক্ষ্মী পুজোয়, তারপর এই হোলির মেলায় যে হয় নস্করপুরে, এখন আমরা আসছি কিন্তু এখানে। তো এখানে মানুষ কিন্তু অনেক রেসপন্স করেছিল, আর এক দাদা ভাইয়ের অনুরোধে কিন্তু এই মেলায় আসছি।
60 টাকা। স্টিলের বড় গ্লাস, স্টিলের বড় মগ, স্টিলের বড় টিফিন কৌটো নিন 40 টাকা, 50 টাকা ও 60 টাকা। স্টিলের বড় প্লেট, স্টিলের বড় বাটি নিন সেল।
তো এদিকটা একটু ফাঁকা আছে, আর বাকি কিন্তু ওই দিকটা পুরো প্রচুর মানুষের ভিড়। কাকা সব ঠিক আছে তো? কাস্টমার মোটামুটি ঠিকঠাক আসছে তো? বাস।
সকাল থেকে কেমন লাগছে? মানে মানে তোমার সেলেতে তোমার তো ভালো লাগবে, হিউজ সেল আছে কাকা।
চটপটি ঘুগনি
কাকার ফোন পে স্ক্যানারটা দিয়ে দাও, ডিজিটাল ফোন।
কিন্তু অনলাইনে পাবেন না, আপনাদেরকে কিন্তু এখানে এসে খেতে হবে, তাই তো কাকা?
হ্যাঁ
এখানে এসে কিন্তু কাকার এই চটপটি খেতে হবে।
কাকা, তোমার চটপটির কি কোনো স্পেশাল নাম আছে? কি নাম আছে? চটপটি ঘুগনি তো এটা সবারই থাকে,
তোমার কোনো স্পেশাল মশলা আছে নাকি?
সিক্রেট মশলা।
তো ঠিক আছে।
করো, আবার আসছি।
এইদিকে দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে একদম ফুচকার দোকান। যারা ফুচকা খেতে চান এই সাইডটায় চলে আসবেন। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
দর্শন করবো, চলো।
এটা হলো নস্করপুর প্রাথমিক বিদ্যালয়।
যাওয়া যাবে না,
তো এখন এক দাদা ভাইকে পেয়ে গেছি। তো দাদা ভাই, মেলা এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
প্রতি বছর কি আসা হয়?
প্রতি বছর আসা হয়।
কিন্তু মেয়ে পড়ছে না।
তাই
তো মেলার কি ভালো লাগছে সব থেকে?
সব থেকে হচ্ছে ভিড় জাম সব ভালো লাগছে, ঠিক আছে।
আর সকালে কি আসা হয়েছিল?
সকালে হ্যাঁ আসা হয়েছিল, আসা লেটে লেটে আসা গেছে।
তো হোলি খেলা হয়েছে এখানে? বলছি জামা প্যান্ট কিছু ছেঁড়া হয়েছিল নাকি?
না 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 না।
তাহলে সেরকম কোনো হয়নি পরিস্থিতি। তো ঠিক আছে, দাদার সাথে পরিচয় করে খুব ভালো লাগলো। এইখানে কিন্তু সকালে মানুষজন কিন্তু রং খেলেছে, দেখে বুঝতে পারছেন। আর এখানে সত্যি বলতে এটা একটা ঐতিহ্য এখানকার, এই নস্করপুরে কিন্তু এই হরিনাম কিন্তু একটা ঐতিহ্যপূর্ণ হরিনাম। আর দেখুন এখানেও কিন্তু সেই মালসার আয়োজন করা হয়েছে। এটা এখানে কিন্তু সারা রাত ভোগ তৈরি হবে, তারপর কাল সকালে কিন্তু এই ভোগ কিন্তু বিতরণ চলবে।
দেখুন কিন্তু ওখানে ভোগ তৈরির প্রস্তুতি পুরো চলছে। এখন পেয়ে গেছি এই যে মহোৎসবটা হয় এই কমিটির একজন মেম্বারকে আমি পেয়ে গেছি। তো এই আপনাদের যে অনুষ্ঠানটা হয় কত বছর থেকে চলছে?
এ আমার জন্মাবার আগে থেকে হয়ে আসছে।
এখানে সকালে যে হোলি খেলা হয়েছিল প্রায় কত লোক তবু আসছিল?
প্রচুর লোক, মানে অগুন্তি, মানে এত আমাদের এখানে হয় এই নস্করপুরের মেলা, নস্করপুর নপাড়া বারোয়ারি।
তো এই বারোয়ারিটা মোটামুটি অনেকটা বড়ই, আর ওখানে ভোগ তৈরির আয়োজন চলছে। তো এই ভোগ কালকে বিতরণ হবে।
ও আমি 35 বছর খালি এই জলের ডিপার্টমেন্টে থাকি, মানে জল যা ভোগে লাগে জল দেওয়া হয়, কলের জল।
আচ্ছা, আপনি শুধু জলের ডিপার্টমেন্টে থাকেন, আর এই ভোগ মানে কালকে বিতরণ হবে, আর আজকে সারা রাত এই ভোগ।
হ্যাঁ, কাল সকালে সারা রাত তৈরি হবে, সারা রাতে হবে।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই যে ঐতিহ্যবাহী যে রাধাকৃষ্ণর যে পুজো হয় দোল উৎসব, অনেক বছর ধরে আসার চেষ্টা ছিল। আমি গত বছর কিন্তু লক্ষ্মী পুজোর সময় আসছিলাম, আর এবছর টার্গেট নিয়েছিলাম যে আপনাদের এখানে ভিডিও করতে আসবো।
আচ্ছা, হ্যাঁ,
তো সকালে আসতে পারিনি যেহেতু দোল খেলা হচ্ছিল। তো ভালো থাকবেন।
আপনি যদি ধুলোটের সময় আসেন না, ঢুকতে পারবেন না, সকালবেলা এসে এর ভেতরে ঢুকে বসে থাকতে হবে।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি যে বাইরে কতটাই ভিড় মানুষজনের।
আর বাতাসা, যা বাতাসা ছড়ানো হয় এইগুলো, এই যে ফোনটা রয়েছে চারিদিকে, এই ফোনটা সকাল থেকে, সকাল 9টা থেকে বসে যাবে খালি বাতাসা করাবার জন্য।
কাকু, আপনার নামটা কি?
সনদ দাস।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, টাটা। তো বন্ধুরা, গত বছর কিন্তু লক্ষ্মী পুজোর সময় লাস্ট আসছিলাম ভিডিও করতে। তো এখানকার মানুষ কিন্তু অনেক রেসপন্স করেছিল আমার ভিডিও।
খুব ভালো রেসপন্স করেছিল, ভীষণ ভালো রেসপন্স করেছিল।
তো এই ভিডিওটা কতটা কি করতে পেরেছি জানি না আপনাদের জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন কি হয়েছে না হয়েছে।